যদি তোর বহু বেরিয়া না পালাইতে।
তার লেগে ও আমাকে বললে ব্যাংকে কাজ আছে, আমি চানপাড়ায় কাজ আছে বলে যাই। হ্যাঁ।
ওটে ভাদুরিয়া, একটা কথা শুন, আমাদের বহুরা যেরকম আমাদের সাথে ঝগড়া করে, বুঝতে পারলি?
বল কেনটে? হুম। হ্যাঁ।
এবার আদরের বহু যেমনি আদরের সাথে ঝগড়া করে, সেই কাজটা করে দিতে হবে আজকে। খালি আদরের কান ভাঙাই দেবো, আদরে খিটখিট করবে, আদরের বহু জ্বলবে, বুঝতে পারলি তো?
হুম।
এই কাজটা করে দিতে হবে।
চ।
চল, একবারে ভক করে দেন, পক করে লাগাই দেন আসবো গা।
চ, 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 চ। আরে পক করে।
ছি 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 ছি, কি খিটখিটাতে।
কাদা কত দে।
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
মাইকিটা ঘষিয়া।
আর শুনেছি না কেউ চান পাড়া জ্বলছে, বহুটো বহুটো জাল্লাদ আছে, কিন্তু আমার শাশুড়িকে খুব ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, কিন্তু একটা কাজ করতে হবে, বহুটো আসার আগেই কান ভাঙাই দিন পালাইতে হবে।
চ।
চল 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 চল। ওটা হাত কানতে বেলকি লাগানি মাগি, তাড়াতাড়ি চল।
কেনটে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। চ চ চ চ চ।
ভেলকি লাগানি করতে। আদরি, আদরি, কইটি বুবু?
কই তারে ও?
উঠতে উঠতে যে চালাতে।
ও কে একদিনে।
হ্যাঁ, ও বুবু বাইরে আয় তো।
কই কেটি?
হটি আমরা টি আমরা একটু বেরিং আয় তো।
ও তো আয় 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 বাবু, আয় আয়, বস বস।
বস বসুন, তোর সাথে গল্প করার খানিক মন হলো, একটু এদিকে হেরাই, এদিকে আয় বুবু। তা খাই ছাঁচ তো দিতে পারিস নি, ভেলকি লাগানি।
তা বুবু আমি যে গল্প করব, তা আমার তো মেলা কাজ পড়ে আছে।
কাজ পরে করবি তে, খানিক বস কেন তে। এই এই ভাদরে এইদিকে বস।
বস বস বস।
একটা কথা ছিল, একটা কথা ছিল।
তো বল।
ভালো হন বস, তাই এমন করছি লাগছে 10 মাসের পোয়াতি আছি।
হ্যাঁ হ্যাঁ, বল বল বাবু, বল বল।
হুম, বলছি একটা কথা কহিব, কিছু মনে করবি না আবার?
মনে আবার কি করবো বল কান্তা।
দেখ শুন, এখনকার দেশ দুনিয়ার হাল চাল ভালো লাগে, কি বলিস তে?
সে তো বটে, ওটা তো সবাই জানে।
হুম, কদিন থেকে দুটা জিনিস লক্ষ্য করেছি তোর বহুর ব্যাপারে। তো একটা কথা কয়েছি শুন, দুদিন থেকে দেখছিল রে, আমরা তো মেয়ে ছেলে মানুষ, আমরা তো বুঝি কোন মেয়া কোন ধাজে চলে। তো তোর বহুর ব্যাপারে কিছু কথা কহাবো। তোর বহু নাই তো আবার ঘরে?
না না, আমার বউ চান পাড়া জ্বলছে এখানে, আমার বউ আবার কি করে আছে?
তোর বউ ভালো লয়, ঝগড়া টগড়া করে না তো?
হ্যাঁ। না না।
তো শোন, আমি একটা কথা বলবো, বহুকে চোখে চোখে রাখিস। কটা আমি চানপাড়া গেলাম, কিন্তু চানপাড়াতে আমরা ফল কিনছিলাম, তো ওইখানে দেখলাম একটা ছোড়ার সঙ্গে কথা কইছে। তো দেখ, তোর বেটা ঘরে থাকে সব সময়, তো তোর বউর সকাল সব মিটাই।
হ্যাঁ বাবু।
হ্যাঁ, মিটাই কি মিটাই না, কিন্তু অন্য বেটা মানুষের সঙ্গে ওই রকম ভাবে গল্প করা শোভা খায় না, বুঝতে পারলি?
কতি দেখেছি তো আমার বৌমার ওইসবই।
কেন চান পাড়াতে দেখলাম তে বিশ্বাস করবে না, তার লেগে বলতে আসছিলাম না।
তো সত্যি বলছি তো?
হাতে হ্যাঁ, বিশ্বাস কর, এখনকার সময়কাল খারাপ।
ওটি তার লেগে ও আমাকে বললে ব্যাংকে কাজ আছে, আমি চানপাড়ায় কাজ আছে বলে যাই।
হুম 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 হুম, বুঝতে পারছিস তো?
হ্যাঁ, তুই ঠিক বলছি তো?
হ্যাঁ, আমি ঠিক বলছি।
হ্যাঁ।
ভাই কাজে লেগেছে তে।
গন্ধ উঠবে মনে হচ্ছে। সেই দিন আমি গেলাম ব্যাংক লক্ষ্মী ভান্ডার তুলতে, তো ব্যাংকের ম্যানেজার বহুটোকে এত এমনি ভাবে তাকিন দেখছে, মনে হচ্ছে ওদের মধ্যে ইন্টু মিন্টু সিন্টু চলছে।
ঠিক ঠিক ঠিক, সেদিন লাল চুড়িদার পরে গেছিল।
হ্যাঁ, সেই পাখি চুড়িদার নাকি?
হ্যাঁ, হ্যাঁ, একটা আছে ওরকম চুড়িদার আছে একটু।
আজ গেল নাকি সেটা ওইটাই পরি,
ওই রকম একটা পরে গেলছে।
হ্যাঁ, ও লাল লাল চুড়িদার নাই?
হ্যাঁ।
দেখ ঠিক কথা কহেছি কি কহি না বলতো?
সেই দিন লিয়া ছিল।
হ্যাঁ, লিয়া ছিল।
আমি বললাম যে আবার কবে লিয়াছি, তা বলছি
দেখ বুবু, একটা কথা শুন, তুই এত ভালো, তোর চোখের পেছনে তোর পিঠ পিছনে যদি ওই ইন্টু মিন্টু সিন্টু করে, তোর বেটার কপালে চান্দিতে মুতি দিন হেগি দিন, যদি না পালায় তাহলে আমার নামও সাগরী লয়। যদি তোর বহু বেঢ়া না পালাইতে তো আমার এই হাতে রুয়া গজাবে, আমার ওই নেড়াতে আমি ছেচকা পুরা দাগ লিব। দেখিস তুই মিলিয়ন লিস।
ওটে তোরা আবার মিথ্যা কথা কহাস না তো, আমাদের শাশুড়ি বউর মধ্যে আবার ঝগড়া লাগাস না তো তোরা?
ওটে ও আবার জানতে পারলে নাকি রে?
ওটে তোরা আবার কি ফুসুর ফুসুর করছি?
কি ওটে কি ফুসুর ফুসুর করবো টে, ওর পাদা চাপাচ্ছে তার লিগেও বলছিল ওইয়া। শুন।
ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর কাকিমারা কেন চলে গেল জানতে হলে আপনারা পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন।